আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম আপনাদের হাতের মুঠোয় এই প্রথম একেবারে রিজনেবল প্রাইসে পার্টি স্পিকার, পার্টিমেট। এটা কিন্তু খুবই চমৎকার একটা স্পিকার। আপনি ঘরে, ঘরের বাইরে, ছাদে বা হচ্ছে পিকনিকে গেলে বা হচ্ছে আপনি কক্সবাজার যদি বেড়াইতে যান বন্ধু বান্ধব নিয়ে, এই স্পিকারটা সাথে করে নিয়ে যাবেন। আপনার পার্টির পুরা মোডটা চেঞ্জ করে দেবে হচ্ছে এই স্পিকারটা। এত সুন্দর সাউন্ড, এত কোয়ালিটির একটা সাউন্ড, এবং সবচেয়ে বড় কথা হলো এটা কিন্তু আপনি মাইক হিসেবে ইউজ করতে পারেন। তার মানে এটার সাথে আপনি একটা মাইক্রোফোন কানেক্ট করে কথা বলতে পারবেন। তো ছোটখাটো অনুষ্ঠান বলেন বা ছোটখাটো বন্ধু বান্ধবের মধ্যে যে পার্টি যেগুলো হয়, আমরা যেগুলো করি আর কি, সেগুলোর মধ্যে এই স্পিকারটা আপনার পার্টির মেজাজটাই বদলে দেবে। তো আজকে এই স্পিকারটা সম্পর্কে বিস্তারিত জানবো। আর সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ভাই, এই যে স্পিকারটা এত সুন্দর একটা স্পিকার, দেখতে খুব সুন্দর লাগতেছে,
জি ভাই, এটা আপনার ডিজিটাল এক্স ব্র্যান্ডের স্পিকার। এটা দেখতে সুন্দর, এটা জিনিসও ভালো, সাউন্ড কোয়ালিটিও সুন্দর।
ডিজিটাল এক্স,
জি, এটা হচ্ছে আপনার 40 ওয়াটের একটা স্পিকার এবং 102 মডেল, পার্টিমেট 102, 40 ওয়াট।
খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, পার্টিমেট 102।
জি, এটা কিন্তু আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, মেমোরি সবকিছু ইউজ করতে পারবেন।
আচ্ছা
এই যে একটু দেখানোর চেষ্টা করছি, দেখেন এই যে এখানে আপনি পেন ড্রাইভ, মেমোরি, ঠিক আছে, ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং আপনি চাইলে এটাতে একটা মাইক্রোফোন ব্যবহার করতে পারবেন, মানে কারো সিস্টেম আপনি ব্লুটুথে মিউজিক প্লে দিয়ে যে নিজে নিজে গান গাইতে পারবেন।
আচ্ছা, চাইলে গানও গাওয়া যাবে, নিজেরা নিজেরা গান গাওয়া যাবে। আচ্ছা, তো
জি জি, এবং এটার সামনে আপনার ফুল RGB light হবে।
8 জিবি লাইট থাকবে।
জি, ফুল RGB light থাকবে,
আচ্ছা, খুব সুন্দর, দারুণ দেখাচ্ছে ভাই। দুইটা স্পিকার থাকবে ভিতরে।
ঠিক আছে। জি, এবং সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, অসাধারণ সাউন্ড কোয়ালিটি হবে।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকা,
ডিজিটাল একটা স্পিকার। জি
মাত্র 3500 টাকায় কিন্তু আপনার একেবারে কি বলবো হাতের নাগালে পার্টি স্পিকার।
জি,
কিন্তু বাংলাদেশে এর আগে যেগুলো ছিল বা আমার মনে হয় না খুব রিজনেবল প্রাইজের মধ্যে আমাদের হাতের নাগালে এরকম পার্টি স্পিকার এর আগে কেউ নিয়ে আসতে বলে আমার মনে হয় না। এগুলো হচ্ছে আপনার খুব দামি দামি ব্র্যান্ডের কিছু ছিল, সেগুলো তো আসলে আমাদের অনেকেরই সাধ্যের বাইরে থাকে। তো ছোটখাটোর ভিতরে আপনার পার্টির মেজাজটাই বদলে দেওয়ার জন্য আসলে এই স্পিকারটা নিয়ে আসা আপনাদের জন্যই। তো যাদের লাগবে ঝটপট এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে ফেলেন। মাত্র 3500 টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি স্পিকারটা অর্ডার করতে পারবেন।
3500 টাকায় অর্ডার করতে পারবেন।
তো ভাইয়া, যারা হচ্ছে দেশের কি বলবো ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে বা ঢাকা বা ঢাকার আশেপাশে থেকে যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছে, তাদের জন্য সিস্টেমটা কি?
জি, আমরা সারা বাংলাদেশে আপনার 64 জেলাতে হোম ডেলিভারি দিই।
আচ্ছা
শুধু স্ক্রিন মানে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন যে জুয়েল ভাই আমার এই প্রোডাক্টটা চয়েস হয়েছে, এই প্রোডাক্টটা আমি নিতে চাই, ঠিক আছে। ওই প্রোডাক্টের সম্পর্কে আপনাকে বিস্তারিত জানানো হবে এবং আমরা সারা 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে প্রোডাক্ট ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে দেবো, চলে যাবে আপনার বাসায়। আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বা টাকা পে করবে।
আচ্ছা, আর যারা সরাসরি আমাদের এখানে আসতে চাচ্ছে?
যারা সরাসরি আমাদের মানে শোরুম ভিজিট করতে যাচ্ছেন তাদের জন্য আমাদের শোরুমের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপর যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
ওকে, খুবই ভালো লাগলো ভাই। আর এই স্পিকারটা কিন্তু আসলে কিন্তু কিউট একটা স্পিকার। যারা এই স্পিকারটা নিতে চাচ্ছেন এখনই অর্ডার কনফার্ম করে ফেলবেন। স্টক কিন্তু সীমিত আছে, ঝটপট অর্ডার না কনফার্ম করে ফেললে কিন্তু আপনার দামটাও বেড়ে যেতে পারে বা স্পিকারটা নাও পাইতে পারেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।